চট্টগ্রামে কোটা সংস্কার আন্দোলন থেকে শুরু করে এক দফা সর্বপর্যায়ে নারীরা ছিলেন সমান অংশীদার। রাজপথে শোনা গেছে তাদের কণ্ঠ, হয়েছেন রক্তাক্ত। বিশ্ববিদ্যালয় থেকে শহরের রাজপথ, প্রেসক্লাব থেকে আন্দরকিল্লা, নিউ মার্কেট, সবখানে দেখা যায় নারী শিক্ষার্থীদের সক্রিয় অবস্থান। বিশেষ করে গণঅভ্যুত্থানের 29 ও 30 জুলাই চট্টগ্রামের নারীদের প্রতিরোধের ইতিহাস হয়েছে এক অনন্য দৃষ্টান্ত। চারিদিক থেকে যখন ছেলেরা রাষ্ট্রীয় দমন-পীড়নে অবরুদ্ধ, তখন রাজপথে দীপ্ত পায়ে এগিয়ে আসে একদল তরুণী। তাদের হাত ধরে মৃতপ্রায় আন্দোলন আবার জেগে উঠে, ফিরে আসে রাজপথে প্রতিরোধের প্রাণ।
নারী হিসেবে আসলে বাসায় ধরে রাখতে পারে নাই, কারণ যখন দেখা যাচ্ছে যে সমাজে একটা সংকট তৈরি হচ্ছে, সেখানে আসলে সবাই বের হয়ে আসতে বাধ্য হয়। নারীরাও আসলে সেভাবে বাধ্য হয়েছিল।
বন্দরনগরীর প্রতিটি মোড়, প্রতিটি দেয়াল সাক্ষী নারী নেতৃত্বের। তারা শুধু মিছিলে অংশ নেননি, গড়েছেন ব্যারিকেড, সামলে নিয়েছেন লাঠিচার্জ। পুলিশের টিয়ারশেলের মাঝেও দাঁড়িয়ে থেকেছেন অনড়। তাদের প্রতিরোধের স্লোগানে দাবানল হয়ে উঠেছিল রাজপথ।
আমাদের এই আন্দোলনটি ছিল আপামর ছাত্র জনতার আন্দোলন। সুতরাং পুরুষের পাশাপাশি নারীদের অংশগ্রহণ ছিল অতীব জরুরি। কারণ বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম বলে গিয়েছেন, কোনো কালে একা হয়নি কো জয়ী পুরুষের তরবারি, প্রেরণা দিয়াছে, শক্তি দিয়াছে বিজয় লক্ষ্মী নারী। সেক্ষেত্রে আমি বলবো, এই আন্দোলন সফল হওয়ার পেছনে নারীদেরও অগ্রণী ভূমিকা ছিল।
জুলাই গণঅভ্যুত্থানে 10 জন নারী শহীদ হয়েছিলেন। এই নারীরা জীবন উৎসর্গ করে গণতন্ত্রের জন্য লড়াই করেছেন। তাদের আত্মত্যাগেই স্বৈরাচারী শাসনের পতন ঘটেছিল। তারা প্রমাণ করেছেন, রাজপথে নারীর কণ্ঠ যদি জাগে, ইতিহাস বাধ্য হয় কলম বদলাতে। রায়হান উদ্দিন, বাংলাদেশ বেতার, চট্টগ্রাম।